আজকে চলে আসলাম গাজীপুরের মেহেদী বাজার। এখানে একদম প্রাকৃতিকভাবে তৈরি হওয়া বিলের মাছ রাস্তার পাশে বিক্রি করেন জেলেরা। মাছ ধরার কিছু দৃশ্য নিয়ে আজকে চলে আসলাম গাজীপুর কালিয়াকৈরের মেহেদী বাজারে। পাশে একটি বিশাল বিল, সেই বিলেই কিন্তু এলাকার লোকজন বিভিন্নভাবে কিন্তু মাছ ধরেন এবং সেই বিলের যে একটা প্রাকৃতিক দৃশ্য তা কিন্তু এখানে ফুটে ওঠে যে এদের মাধ্যমে। আসলে এখানে জেলে সহ সাধারণ মানুষই কিন্তু মাছ ধরেন নিজেদের খাবার জন্য, আবার বিক্রিও করেন, জীবিকা নির্বাহ করেন অনেকেই। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি বিল। এই বিল থেকে আবার মুখোশ বিলেও যাওয়া যায়। তো আসলে বিশাল একটা সৌন্দর্য কিন্তু আমরা যা দেখতে পেলাম। এখানে নৌকা, দুপাশে বিল, মাঝখান দিয়ে কিন্তু সুন্দর রাস্তা চলে গেছে, যেটা কালিয়াকৈর বাজার থেকে মেহেদী বাজারের এদিক দিয়ে সোজা ঢুকে গেছে শ্রীপুর থানার দিকে। যাই হোক, আসলে গাজীপুরের যে একটা দৃশ্য, গাজীপুরের যে একটি মনোরম পরিবেশ, তা কিন্তু প্রাকৃতিক দৃশ্য কিন্তু এই গাজীপুরের মধ্যে আছে। এবং অন্য অন্য জায়গায় ঘুরতে যাওয়ার চেয়ে আমার মনে হয় গাজীপুর জেলায় ঘুরলে আপনাদের মনে প্রশান্তি আসবে, কারণ এখানে ফরেস্টের জমিতে যে বনাঞ্চল রয়েছে তা কিন্তু দেখার মতো। এর চেয়ে বেশি হচ্ছে বিলে মাছ ধরার দৃশ্যগুলো খুব সুন্দর। ছোট ছোট নৌকা নিয়ে কেউ বা বড়শি, কেউ বা এই ধরনের জাল দিয়ে কিন্তু তারা মাছ ধরে। আর এখানে কিন্তু প্রচুর পরিমাণে মাছ পাওয়া যায়। এখানে একটি বিকেলবেলা বা সকালে গেলেই কিন্তু এই মাছগুলো, দেশি যে দেশীয় মাছগুলো কিন্তু এখানে পাওয়া যায়। তো এই হলো গাজীপুরের প্রাকৃতিক দৃশ্য, দেখতে থাকুন ভিডিওতে।